নমস্কার, আজকে আমরা আলোচনা করব কর্মক্ষেত্রে শত্রু নাশ। কর্মক্ষেত্রে কেন শত্রুতা হয় বা কোন গ্রহের কারণে কর্মক্ষেত্রে শত্রুতা আসে। দেখুন, কর্ম বিচার করতে গেলে প্রথমে আসবে রাশিচক্রের দশম ভাব। দশম ভাব হচ্ছে কর্মের ভাব, দ্বিতীয় ভাব অবশ্যই আসবে, তৃতীয় ভাব হলো অর্থের ভাব, ষষ্ঠ ভাব হলো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের ভাব, আর একাদশ ভাব হলো সাকসেস। সাকসেস যে কোনো কিছু সাফল্য হচ্ছে একাদশ ভাব। তাহলে কর্মক্ষেত্রকে দেখতে গেলে প্রথমে দেখতে হবে দ্বিতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ ভাব। এর সঙ্গে যে চারটে গ্রহ দেখতে হবে সেগুলো হচ্ছে রবি, বৃহস্পতি, চন্দ্র এবং শনি। রবি বৃহস্পতি হচ্ছে সরকারি চাকরির কারক গ্রহ, চন্দ্র হলো আধা সরকারি কাজের কারক গ্রহ, আর শনি হলো দাসত্বের কারক গ্রহ।
ওটা তো বেকার তো পড়ে আছে না, ওটা ইউজ
আমরা যখনই কোনো কর্মবিচার করব বা যখনই কোনো আমরা কর্ম চাকরি দেখব তখন সেটা হচ্ছে দাসত্বমূলক কাজ হিসেবে আমরা দেখব, যে পরের অধীনে থাকা, সেটা থাকছে শনির অধীনে। এবং কালপুরুষের যে রাশিচক্র, কালপুরুষের রাশিচক্রে আমরা যদি মেষকে আমরা লগ্ন ধরে থাকি কালপুরুষের রাশিচক্র অনুযায়ী, সেক্ষেত্রে দশম এবং একাদশ ভাবের অধিপতি হচ্ছে শনি।
সিনেমা এডিটিং করে।
তাহলে এই দশম একাদশপতি শনি যদি কোনো রাশিচক্রে দুর্বল বা পীড়িত থাকে, দিয়ে দশমভাবে থাকে, বা রাশিচক্রে যদি শনি দুর্বল বা পীড়িত থাকে, তাহলে তার কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা অবশ্যই আসবে। আরও একটা বিষয় হচ্ছে, যদি কোনো রাশিচক্রে দেখুন, যদি আমরা লগ্ন অনুযায়ী দেখি, তাহলে এখানে সুস্থ কর্মক্ষেত্র যখনই আমরা দেখব তখনই হচ্ছে শনি, রাহু, কেতু এই চারটা তিনটে পাপগ্রহকে আমরা অবশ্যই বিচার করে দেখব। তাহলে রাশিচক্রের গ্রহ হচ্ছে, ভাব হচ্ছে দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাব, অর্থভাব, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের ভাব, দশম হচ্ছে কর্মভাব, একাদশ হচ্ছে সাকসেস। এর সঙ্গে আমরা দেখব রবি, চন্দ্র, শনি এবং বৃহস্পতি। তাহলে রবি বৃহস্পতি সরকারি চাকরি কারক গ্রহ, চন্দ্র আধা সরকারি চাকরি কারক গ্রহ, শনি হচ্ছে দাসত্বের কারক গ্রহ। এবার যদি যে কোনো রাশিচক্রে শনি যদি বলবান না থাকে বা শুভ অবস্থায় না থাকে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা আসবেই। বিশেষ করে যদি এই দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে যে কোনো ঘরে শনি যদি পীড়িত অবস্থায় থাকে বা দুর্বল অবস্থায় থাকে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে লোকে শত্রুতা করবেই। দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশে শনি যদি দুর্বল অবস্থায় থাকে, পীড়িত অবস্থায় থাকে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা আসবেই। আবার একটা যোগ আছে শনি কেতুর যোগ, শনি প্লাস কেতু। শনি কেতু রাশিচক্রে অবশ্যই শত্রুতা আনবে, কারণ শনি হচ্ছে স্বাভাবিকভাবে কর্মের কারক গ্রহ, আর কেতু হচ্ছে কিন্তু গুপ্ত শত্রুর কারক গ্রহ বা নির্দেশক। যদি এই দুই, ছয়, দশ, একাদশ ভাবের মধ্যে শনি, রাহু, কেতু থাকে, দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবের মধ্যে যদি শনি, রাহু, কেতু থাকে, তাহলে তার প্রভাবে কিন্তু গুপ্ত শত্রুতা আসবেই। আবার এমন এমনও হয় যে দশম ভাবে যদি বৃহস্পতি বৃহস্পতি বা শুক্র থাকে, দশম ভাবে যদি বৃহস্পতি বা শুক্র পীড়িত বা দুর্বল অবস্থায় থাকে, যে কোনো লগ্নের দশম ভাবে যদি বৃহস্পতি এবং শুক্র পীড়িত অবস্থায় থাকে, দুর্বল অবস্থায় থাকে, তাহলেও কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা আসবে।
দশমে রাহু শনি কেতু পাপগ্রহের অবস্থানে দশমভাবে যদি যে কোনো লগ্নের, ধরুন যদি আমরা কর্কট লগ্ন ধরি, তাহলে দশম ভাব হচ্ছে এটা। দশমভাবে যদি শনি রাহু কেতু পাপগ্রহের অবস্থান করে তাহলে কর্মক্ষেত্রে নিম্নগামী লোক, মানে ওই যে ব্যক্তি তার থেকে যারা অর্ধস্থন কর্মচারী তাদের দ্বারা কিন্তু শত্রুতা আসবে। বিশেষত দশমে যদি কারো কেতু থাকে তাহলে কিন্তু দশমভাবে যদি কারো কেতু থাকে সেখানে কিন্তু শত্রুতা একদম আসবেই। সেখানে এই শত্রুতা যদি চিনতে পারেন, এই শত্রুতা জাতকের ঘনিষ্ঠ হলেও জাতক কিন্তু তাকে চিনতে পারবে না, এখানে গুপ্ত শত্রু কেতুতা নির্দেশ করে। দশমে যদি পীড়িত বুধ থাকে তাহলে বুধের কারণে এই দশমে কখন পীড়িত বুধ কখন থাকবে, ওই বুধ যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি হয় তাহলে দশমে যদি থাকে তাহলে সেখানে বুদ্ধিমান লোকের দ্বারা শত্রুতা আসবে। দশমভাবে যদি পীড়িত বুধ থাকে, সে যদি ষষ্ঠপতি অষ্টমপতি বা দ্বাদশপতি হয়ে থাকে যে লগ্নের ক্ষেত্রে, তাহলে কিন্তু পীড়িত বুধের কারণে শিক্ষিত লোকের থেকে শত্রুতা আসবে। দশমে যদি সেরকম পীড়িত বৃহস্পতি থাকে বা ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি হয়ে যদি বৃহস্পতি দশমে অবস্থান করে, যে কোনো লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি হয়ে পীড়িত অবস্থায় দশমভাবে অবস্থান করে তাহলে কোনো শিক্ষিত মানুষ বা পণ্ডিত ব্যক্তির দ্বারা লোকে কিন্তু শত্রুতা করবে। আবার দশমে যদি পীড়িত রবি থাকে তাহলে রবি নির্দেশ করে বস, তাহলে বসের উচ্চপদস্থ সরকারি কর্ম মানে আপনার থেকে যারা উচ্চপদস্থ চাকরি করে বা আপনার থেকে যারা উচ্চ পদে আছে তাদের দ্বারা শত্রুতা নির্দেশ করবে যদি দশমভাবে নিচ্চস্থ রবি বা পীড়িত রবি থাকে। আবার দশমভাবে যদি পীড়িত শুক্র বা চন্দ্রের অবস্থান হয়, দশমভাবে যদি দুর্বল শুক্র বা পীড়িত চন্দ্রের অবস্থান হয় বা শুক্র যদি ষষ্ঠপতি অষ্টমপতি বা দ্বাদশপতি হয়ে লগ্ন দশমভাবে অবস্থান করে তাহলে সেখানে কোনো মহিলার দ্বারা আপনার শত্রুতা হবে। দশমভাবে যদি শুক্রের অবস্থান বা চন্দ্রের অবস্থান হয় তাহলে মহিলার দ্বারা শত্রুতা আসবে। এইবার ধরো আমরা রাশিচক্র অনুযায়ী কিন্তু শত্রুতা বিচার করবো। দেখুন, আমরা যদি কারো মেষ লগ্ন ধরি তাহলে মেষ লগ্ন হলে ষষ্ঠ ভাব কোনটা? বুধ, আর তৃতীয় পতি হচ্ছে বুধ। তাহলে মেষ লগ্নের তৃতীয় পতি ষষ্ঠপতি বুধ শত্রুতার প্রধান কারক গ্রহ। মেষ লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি ষষ্ঠপতি বুধ শত্রুতার কারক গ্রহ। যে তৃতীয় ষষ্ঠপতি যদি দশমভাবে থাকে অর্থাৎ মকরে থাকে তাহলে কিন্তু তার কর্মক্ষেত্রে শত্রুতা আসবে। বৃষ লগ্নের ক্ষেত্রে শত্রুতার কারক গ্রহ হলো কিন্তু শুক্র নিজেই, বৃষ লগ্নের অধিপতি শুক্র, আবার শুক্রের অধিপতিও তুলার অধিপতিও শুক্র। তো এই লগ্নের জাতকের ক্ষেত্রে এ নিজেই নিজের শত্রুতা তৈরি করে, এ নিজের ভুলভ্রান্তির কারণে নিজের শত্রুতা তৈরি করে বা বিপদ ডেকে নিয়ে আসে। তো এখানে একটা কথা বলার আছে, বৃষ লগ্নের মতো তাহলে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে লগ্নপতি মঙ্গল এবং ষষ্ঠপতি মঙ্গল, কিন্তু প্রতিটা আমরা জানি যে রাশিচক্রের রবি চন্দ্র ছাড়া প্রত্যেকটা গ্রহের পজিটিভ এবং নেগেটিভ আছে। তাহলে এখানে বৃশ্চিকের মঙ্গল হচ্ছে নেগেটিভ, তাহলে এইখানে বৃশ্চিক লগ্ন হলে এই লগ্নের অধিপতি ষষ্ঠপতি হবে মেষের মঙ্গল, এই মঙ্গল কিন্তু পজিটিভ। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু শত্রুতা কম আসবে বা শত্রুতা এখানে এই মঙ্গলের দ্বারা শত্রুতা কিন্তু সে আসবে না। তাই এইভাবে আমরা পজিটিভ নেগেটিভ বিচার করেও কিন্তু আমরা হিসাব করব। আবার দেখুন, এবারে মিথুন লগ্ন, যদি মিথুন লগ্ন হয় তাহলে মিথুন লগ্নের ষষ্ঠপতি কী হবে? মঙ্গল। এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ষষ্ঠ ঘর। মিথুন লগ্নের ষষ্ঠপতি হচ্ছে মঙ্গল। তাহলে এই মঙ্গল কিন্তু নেগেটিভ মঙ্গল। আমি আগে বলছি বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল যেটা, সেটা কিন্তু নেগেটিভ মঙ্গল। এবং মঙ্গল হচ্ছে বুধের চরম শত্রু, মঙ্গল বুধের মধ্যে যথেষ্ট শত্রুতা আছে। তাহলে মিথুন লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে দশমভাবে যদি মঙ্গল থাকে সে কিন্তু শত্রুর দ্বারা তার জীবনে শত্রুতা আসবেই। আবার কর্কট লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি অষ্টমপতি হলো শনি। কর্কট লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি অষ্টমপতি শনি হচ্ছে শত্রুতার প্রধান কারক গ্রহ। এখানে বৃহস্পতি ষষ্ঠপতি হলেও সে হচ্ছে নবমপতি, ভাগ্যপতি, সেজন্য বৃহস্পতির কারণে এখানে শত্রুতা আসবে না। এখানে সপ্তমপতি অষ্টমপতি শনির কারণে কিন্তু শত্রুতা তৈরি হবে। যদি সপ্তমপতি অষ্টমপতি শনি দশমভাবে থাকে তাহলে কিন্তু সেখানে শত্রুতা আসবে। আবার সিংহ লগ্নের ক্ষেত্রে যদি সিংহ লগ্ন আমরা ধরি, সিংহ লগ্নের সপ্তমপতি এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠপতি আর সপ্তমপতি শনি, তাহলে সিংহ লগ্নের ক্ষেত্রে রবি শনির শত্রু, তাহলে এখানে শনি হচ্ছে শত্রুতার প্রধান কারক গ্রহ সিংহ লগ্নের ক্ষেত্রে। এই সিংহ লগ্নের ক্ষেত্রে যদি শনি দশমভাবে থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি শত্রুতা তার নিশ্চিত। আবার কন্যা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠ ভাব হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠপতি শনি আর সপ্তম অষ্টম নবমপতি মঙ্গল। আচ্ছা, কন্যা লগ্নের ক্ষেত্রে তৃতীয় অষ্টমপতি হচ্ছে মঙ্গল, এক দুই তিন তৃতীয়, আর এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে কন্যা লগ্নে কন্যা লগ্নের ক্ষেত্রে কী হবে? তৃতীয় পতি মঙ্গল এবং অষ্টমপতি মঙ্গল। এই তৃতীয় পতি অষ্টমপতি মঙ্গল কিন্তু বুধের শত্রু হয়। এই মঙ্গল যদি থাকে আপনার দশমভাবে তাহলে কিন্তু নিশ্চিতভাবে এখানে শত্রুতা আসবে। তুলা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি আর সপ্তমপতি মঙ্গল, তুলা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং এই সপ্তমপতি মঙ্গল, দ্বিতীয় পতি মঙ্গল, সপ্তমপতি মঙ্গল, এখানে মঙ্গলের কারণে শত্রুতা আসবে। এবং এক দুই তিন চার আর হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, বিশেষত তুলা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি কিন্তু বৃহস্পতি। তাহলে তুলা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি মঙ্গল, ষষ্ঠপতি হচ্ছে বৃহস্পতি। এই দুটো গ্রহের কারণে কিন্তু দশমভাবে যদি মঙ্গল এবং বৃহস্পতি থাকে তাহলে কিন্তু শত্রুতা আনতে পারে। আবার বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি শুক্র এবং দ্বাদশপতিও শুক্র, তাহলে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশপতি শুক্র যদি দশমভাবে থাকে তাহলে কিন্তু সেখানে শত্রুতা তৈরি হবে। আবার ধনু লগ্নের ক্ষেত্রে ধনু লগ্নের ক্ষেত্রে এখানে এক দুই তিন চার পাঁচ ষষ্ঠপতি শুক্র, ধনু লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি হচ্ছে শুক্র এবং সপ্তমপতি বুধ। এখানে এই বুধ বা শুক্র বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সরি ধনু লগ্নের ক্ষেত্রে হচ্ছে আপনার শুক্র হচ্ছে আপনার ষষ্ঠপতি, এক দুই তিন চার পাঁচ ষষ্ঠপতি শুক্র এবং সপ্তমপতি বুধ। এই শুক্র এবং বুধ যদি ধনু লগ্নের ক্ষেত্রে দশমভাবে থাকে সেখানে কিন্তু নিশ্চিতভাবে শত্রুতা আসবে। এবার মকর লগ্নের ক্ষেত্রে এখানে মকর লগ্নের ক্ষেত্রে রবি হচ্ছে অষ্টমপতি, এই মকর লগ্নের ক্ষেত্রে সিংহ রাশির অধিপতি রবি হচ্ছে অষ্টমপতি। এই রবির কারণে কিন্তু রবি যদি দশমভাবে থাকে মকর লগ্নের ক্ষেত্রে এমনিতে তুলা নিচস্থ হয়, সঙ্গে যদি রবি যদি অষ্টমপতি যদি লগ্নে দশমভাবে অবস্থান করে তাহলে কিন্তু শত্রুতা আসবে। আবার কুম্ভ লগ্নের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় ষষ্ঠপতি বুধ, সপ্তম অষ্টম, অষ্টমপতি হচ্ছে সপ্তমপতি হচ্ছে সিংহ। তাহলে কুম্ভ লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি হচ্ছে চন্দ্র, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ষষ্ঠ কুম্ভ লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি হচ্ছে চন্দ্র আর সপ্তমপতি হচ্ছে রবি। সুতরাং এই রবি চন্দ্র যদি দশমভাবে থাকে সেখানে কিন্তু শত্রুতা আসবে। আবার মীন লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি হচ্ছে রবি, আর যেহেতু মিত্র গ্রহ রবির কারণে কিন্তু মীন লগ্নের ক্ষেত্রে এতটা শত্রুতা আসবে না। তো তৃতীয় এক দুই তিন তৃতীয় পতি হচ্ছে শুক্র, আর এখানেও শুক্র হচ্ছে চার পাঁচ ছয় সাত আট। সুতরাং এখানে তৃতীয় পতি অষ্টম পতি হচ্ছে শুক্র। তাহলে মীন লগ্নের ক্ষেত্রে দশমভাবে যদি শুক্র অবস্থান করে তাহলে কিন্তু সেই ব্যক্তির জীবনে শত্রুতা আসবে। তাহলে এইভাবে আমরা লগ্ন অনুযায়ী বিচার করতে পারি যে কার জীবনে শত্রুতা আসবে। তো রাশিচক্রে বিচারের ক্ষেত্রে মূলত ব্যবসার ক্ষেত্রে আমরা বুধের অবস্থান দেখব এবং সপ্তমপতির অবস্থান দেখব। আর গোপন শত্রুতা আসবে লগ্নের সপ্তমভাবে যদি কেতু থাকে তাহলে জানবেন সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু শত্রুতা দেখা দিবেই, কারণ কেতু হচ্ছে গোপনতার প্রতীক এবং রহস্যতার প্রতীক। এখানে আপনি আপনার শত্রুকে চিনতে পারবেন না। যদি কোনো বিচার ব্যবসা বিচার করেন তো লগ্নের সপ্তমভাবে যদি কেতু থাকে তাহলে কিন্তু তার ব্যবসায় ডাউন হবেই। আর সপ্তমপতি যদি দুর্বল হয় সেক্ষেত্রেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে শত্রুতার শিকার হতে হয়। যে কোনো লগ্নের সপ্তম ভাব যদি দুর্বল হয় বা সপ্তম পতি যদি দুর্বল হয় সেক্ষেত্রেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে ডিস্টার্ব আসে। আবার যে কোনো রাশিচক্রে যদি দ্বিতীয় ক্ষেত্রে রাহু থাকে এবং দ্বিতীয় যদি রাহু থাকে এবং অষ্টমে তাহলে কেতু থাকবে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার শত্রুতা আসবে। যে কোনো লগ্নের দ্বিতীয় যদি রাহু থাকে তাহলে অষ্টমে কেতু থাকবে, সেক্ষেত্রেও কিন্তু শত্রুতা আসবে। এখানে একমাত্র লগ্নপতি এবং নবমপতি যদি বলবান হয় তাহলে সেই ব্যক্তি কিন্তু শত্রুতা থেকে বেরিয়ে আসতে পারবে। আবার হাতে হাতে যদি বুধের ক্ষেত্রে এই কনিষ্ঠ আঙুল নিচে কালো তিল থাকে বা কেতুর হাতে কোনো গর্ত থাকে, এখানে এখানে যদি কোনো গর্ত হয় বা এখানে যদি কোনো কালো তিল থাকে তাহলে জানবেন ওই ব্যক্তি কিন্তু শত্রুতার শিকার হবে। বুধের নিচে তিল বা কেতুর ক্ষেত্রে গর্ত থাকে তাহলে জানবেন অবশ্যই সেক্ষেত্রে ব্যক্তির সেগুলো শত্রুতা আসবে। আবার শুক্র, আবার ধরুন এইখানে যে রেখাগুলো থাকে, এটা হচ্ছে রাহুস্থান, এটা রাহুস্থান, এটা শুক্রের স্থান। এখান থেকে যদি কোনো রেখা বেরিয়ে ভাগ্যরেখাকে কেটে যদি এখানে স্বাস্থ্যরেখাকে কাটে, এটা হচ্ছে স্বাস্থ্যরেখা। যদি শুক্রের কাছ থেকে কোনো রেখা বেরিয়ে এসে আয়ুরেখা ভাগ্যরেখাকে কেটে যদি স্বাস্থ্যরেখাকে কাটে, বা রাহুর কাছ থেকে কোনো রেখা যদি এসে এখানে এই আয়ুরেখাকে কেটে ভাগ্যরেখা কেটে যদি স্বাস্থ্যরেখাকে কাটে তাহলে ওই ব্যক্তির জীবনে কিন্তু শত্রুতা আসবে। এখানে একমাত্র এটা হচ্ছে শিরোরেখা। এই শিরোরেখা যদি স্ট্রং থাকে, শক্ত মানে সোজা থাকে বা গভীর থাকে, মানে কোনো জব চিহ্ন না থাকে, কালো তিল চিহ্ন না থাকে, তাহলে কিন্তু ওই ব্যক্তি তার শত্রুতার হাত থেকে বেরিয়ে আসতে পারবে। এইভাবে আমরা জ্যোতিষে বিচার করে থাকি যে কার জীবনে কর্মক্ষেত্রে শত্রুতা আসবে। এক্ষেত্রে আমি বলবো, যাদের জীবনে বারবার শত্রুতা আসছে তারা সাদা কাগজে লাল কালিতে শ্রী শ্রী দুর্গা সহায় এটা রোজ একশো আটবার বা আটবার লিখুন, আর লাল চন্দন লাল ফুল দিয়ে হনুমানজির পূজা করুন, তাহলে উপকার পাবেন। যাদের কেতুর কারণে শত্রুতা মিলছে তারা লিখবেন ওম কেং কেতবে নমঃ, এটা আটবার করে দিন বলুন। যাদের কেতুর কারণে শত্রুতা আসছে তারা লিখুন ওম কেং কেতবে নমঃ, দিন আটবার করে বলুন। ফেংশুই মতে আপনারা একটা কাজ করতে পারেন, বাড়ির উত্তর দিকে একটা জলের পাত্র রাখবেন, তাতে একটা ধাতব কচ্ছপ রাখবেন, তাহলে কিন্তু শত্রুতা কমতে পারে। উত্তর দিকে জলের একটা পাত্র রাখবেন, তাতে একটা ধাতব কচ্ছপ কচ্ছপ রাখবেন, তাহলে পেশাগত ঝামেলা বা কর্মক্ষেত্রে ঝামেলা কিছু কমবে। সবশেষে বলি, সৎ যদি সৎ থাকেন, স্বচ্ছ জীবনযাপন করেন, তাহলে জীবনে বাধা বিপত্তি আসলেও আপনি সত্যতায় এগিয়ে এগিয়ে চললেন, সত্যতাকে এড়িয়ে আপনি জীবনে সার্বিক সাফল্য লাভ করতে পারবেন। নমস্কার।